বন্ধুরা, শ্যাম্পু করার আগে শ্যাম্পুর মধ্যে দুটো জিনিস মিশিয়ে নাও। এই দুটি জিনিস তোমাদের রুক্ষ সূক্ষ্ম ড্রাই খসখসে চুলকে এইরকমই সফট সিল্কি শাইনি চকচকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে আর কেরাটিন স্মুথনিং করতে হবে না। শুধু শ্যাম্পুর মধ্যে দুটো জিনিস মেশালেই তোমরাও এরকমই চকচকে সুন্দর আর স্ট্রেট সোজা চুল কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, মাথায় যদি অতিরিক্ত খুশকি হয়ে আছে, মাথা খুব চুলকায় কিংবা তোমাদের খুব হেয়ার ফল হচ্ছে আর এইরকমই রুক্ষ সূক্ষ্ম ড্রাই চুল হয়ে আছে, তাহলে শ্যাম্পুর মধ্যে মেশাও এই দুটি জিনিসকে। যেদিন যেদিন শ্যাম্পু করবে, কি করবে, সবার প্রথমে একটি বাটির মধ্যে শ্যাম্পু নিয়ে নেবে। তো তোমরা চুলের লেন্থ অনুযায়ী যতটুক শ্যাম্পু নিতে চাও নিয়ে নেবে। আগে দুটো প্যাকেট নাও কি তিনটে প্যাকেট কি একটা প্যাকেট, এখানে এইভাবে শ্যাম্পু নিয়ে নেবে। আর যদি তোমাদের কাছে শ্যাম্পুর কন্টেনার থাকে তাহলে 2 চামচ 3 চামচ যতটা শ্যাম্পু লাগে একটা বাটিতে বার করে নেবে এইভাবে শ্যাম্পুটা আগে। এরপর তোমাদের যেটা লাগবে সেটা লাগবে অ্যালোভেরা। বন্ধুরা, সবথেকে বেস্ট রেজাল্টের জন্য গাছের অ্যালোভেরা হচ্ছে সবচেয়ে ভালো। চুলকে খুব সিল্কি করে চকচকে করে দেয় আর চুলকে স্ট্রেট করতে হেল্প করে। তো অ্যালোভেরাটাকে এইভাবে আগে কেটে নেবে, দুই সাইড কেটে নেওয়ার পর ছোট করে টুকরো করে নিয়ে একদিকটা পাতলা করে কেটে এইভাবে বাদ দিয়ে দেবে। আর অ্যালোভেরাটাকে ধুয়ে নেবে। কাটার পর অ্যালোভেরাটাকে ভালো করে ধোবে, তারপরে ব্যবহার করবে। তো চলো এবার বলে নিচ্ছি। তো দেখো, এই দুটোকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে আগে জল দিয়ে, কারণ একটা কষ থাকে সেইটা ধুয়ে নিতে হয় আগে। ধুয়ে নেবার পর এইভাবে অ্যালোভেরাটাকে ছেঁচে নেবে। আর চাইলে তোমরা মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারো, আর চাইলে তোমরা আমি ঝামেলা যদি না করতে চাও তাহলে তোমরা এরকমভাবে গ্রেটারে এইভাবে ঘষে নেবে, নিয়ে অ্যালোভেরা জেলটা বার করে নেবে। আর যদি গাছের অ্যালোভেরা জেল না থাকে তাহলে বাজারের যে অ্যালোভেরা জেল থাকে সেটাও 2 চামচ মতন তোমরা এখানে ব্যবহার করতে পারো। তবে বেস্ট রেজাল্টের জন্য গাছের অ্যালোভেরা জেলটা অনেক ভালো রেজাল্ট দেয়। তো এখানে দেখো অ্যালোভেরা জেলটা এইভাবে নিয়ে নিয়েছি। এরপরে অ্যালোভেরা জেলটাকে একটু চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়ে শ্যাম্পুর সাথে আগে এটাকে মিশিয়ে নেবে। তো এই দেখো শ্যাম্পুর সাথে আগে আমরা এটাকে মিশিয়ে দেবো এইভাবে। কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নেবে। শ্যাম্পুর সাথে মিশতে একটু টাইম লাগে, তো এটাকে ভালো করে মিক্স করবে তোমরা, দেখবে সহজেই কিন্তু মিক্স হয়ে যাবে। এরপর এতে দিতে হবে দুধ। তো এখানে দুধের অপশানটা আমি তোমাদের বলে দিই, কাঁচা দুধ হলে দিতে পারো, ফোটানো দুধ হলে ঠান্ডা করে এখানে দিতে পারো, নারকোল দুধ হলে সবচেয়ে বেস্ট, আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই তিনটে দুধের মধ্যে যে কোনো একটা দুধ এখানে মিক্স করতে পারো, কাঁচা দুধ, ফোটানো দুধ অথবা নারকোলের দুধ। এখানে তোমরা 3-4 চামচ শ্যাম্পুর সাথে মেশাবে, খুব বেস্ট রেজাল্ট তোমরা কিন্তু এটাই পাবে। খুব ভালো করে এটা তোমাদের মিশিয়ে নিতে হবে, মেশানোটা ভালো করে করবে, তাহলে কিন্তু যেটা হচ্ছে প্রপার এটা তৈরি হবে। এইবার তোমরা এটা মাথায় শ্যাম্পু করবে এইভাবে, ঠিক যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে তোমাদের শ্যাম্পু করে নিতে হবে এইটা দিয়েই। এবার এটা কি হবে, এই যে শ্যাম্পু ডাইরেক্ট ইউজ করলে চুল দেখবে খুব রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায় আর ঝাঁটার মতন লাগে পুরো চুলগুলো। কিন্তু সেই জিনিসটা একদম হবে না। চুলকে খুবই ময়শ্চারাইজ করবে, চুলকে সফট আর শাইনি বানাবে এই দুধ আর অ্যালোভেরা জেল। তো তোমরা দুবার শ্যাম্পু করো কি তিনবার শ্যাম্পু যেভাবে করো তোমরা এইভাবে শ্যাম্পু করে নেবে। প্রথম একবার দিয়ে ভালো করে দিয়ে ধুয়ে নিলে, তারপর আরেকবার মাথায় এটাকে অ্যাপ্লাই করে নিলে এইভাবে, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি। তো এইভাবে তোমাদের শ্যাম্পু করে নেবে। তো এতে কি হবে, চুল তো সিল্কি শাইনি হবে, স্ট্রেট হবে, সফট হবে, সাথে সাথে খুশকি দূর হবে, মাথা চুলকানো, যে যদি মাথা চুলকায় তোমাদের সেটা দূর হবে, হেয়ার ফল কমে যাবে এবং চুল অনেক ম্যানেজেবল থাকবে। তারপরে দেখো ভালো করে জল দিয়ে তোমাদের ওয়াশ করে নিতে হবে। তো এইভাবে শ্যাম্পুটা ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিয়ে হাত দিয়ে ভালো করে জলটা একটুখানি শুকিয়ে নেবে, এইভাবে জাস্ট পুরো জলটা স্কুইজ করে নেবে আর কি। নেবার পরে এবার একটা হেয়ার সিরাম তৈরি করবে। হেয়ার সিরাম তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি সবার প্রথমে 8 ফোঁটা নারকোল তেল। বন্ধুরা, আমার চুলের লেন্থ অনুযায়ী আমি 8 ফোঁটা নারকোল তেল নিচ্ছি, 6 থেকে 8 ফোঁটা নারকোল তেল এখানে দেবে। আর ঠিক একই পরিমাণে 6 থেকে 8 ফোঁটা তোমাদের দিতে হবে এখানে গ্লিসারিন। খুব ভালো হেয়ার সিরাম হচ্ছে, কোনো বাজারের দামি হেয়ার সিরামের দরকারই হবে না, এটা একদম ন্যাচারাল হেয়ার সিরাম। তোমরা মাথায় লাগিয়ে দেখো চুল খুব সফট, সিল্কি আর ম্যানেজেবল থাকবে। তো 8 ফোঁটা আমি গ্লিসারিন দিলাম, 8 ফোঁটা নারকোল তেল দিলাম আর 4 চামচ জল দেবো। তো এই পরিমাণটা ঠিক রাখবে, ঠিক যেভাবে আমি বলে দিলাম এইভাবেই পরিমাণটা রাখতে হবে। 4 চামচ জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেবে, নিয়ে এরপর এইটা তোমাদের ওই শ্যাম্পু করা চুলে, ভিজে চুলেই লাগাতে হবে, চুল কোনো শুকাবে না, ভিজে চুলেতেই এটাকে তোমরা জাস্ট লাগিয়ে নেবে। কোনো রাখারও দরকার নেই যে তোমাদের 2-3 মিনিট এটা মাথায় রেখে দিতে হবে। সাধারণত যেটা হয় কন্ডিশনার করলে 3-4 মিনিট রাখতে বলে, আর তাতে আবার কেমিক্যালও থাকে, কিন্তু এটাতে তোমাদের খুব বেশি রাখার দরকার নেই। জাস্ট ভালো করে এইভাবে সারা মাথায় এটাকে অ্যাপ্লাই করে নিয়ে কিছুক্ষণ পরেই ধুয়ে নেবে, জাস্ট 5 সেকেন্ড পরেই এটাকে জল দিয়ে ধুয়ে ফেলবে। এতেই দেখবে চুল কি সুন্দর কন্ডিশনারও হয়ে গেছে, আবার চুলের সিরামের মতনও কাজ করছে। সিম্পলি এটাকে ধুয়ে ফেলবে, ধুয়ে ভালো করে চুলটাকে টাওয়াল ড্রাই করে নেবে। টাওয়াল দিয়ে এইভাবে চুলটাকে ড্রাই করবে, ঘষবে না চুল টাওয়াল দিয়ে কখনো, এরকম বেঁধে রাখবে যাতে জলটা সোক হয়ে যাক। আর তারপরে দেখো এখনও চুলটা আমার খুব হালকা হালকা ভিজে আছে। তো যাদের চুল খুব পাতলা, চুল একদম ভলিউম নেই, চুল একটুও চকচকে নেই, সুন্দর নেই, তারা তোমরা ইউজ করতে পারো আগারোর হেয়ার ড্রায়ার আর ভলিউমাইজার। এটা হেয়ার তোমাদের ভিজে চুলকে ড্রাই করবে, তার সাথে সাথে চুলে ভলিউম আনবে, আবার চুলকে স্ট্রেটও করে দেবে। তো আমি এটা ভীষণই ব্যবহার করে থাকি, এর ভিডিও আমি আগেও তোমাদের দিয়েছি, আগেও আমি তোমাদের বলেছি যে আমার কাছে এই যে এইটা আছে, এটা দিয়ে আমি চুল স্ট্রেট করে নিই আমার।
তো তোমরা এটা একটা কিনে রাখতে পারো, এটা লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। খুবই ভালো প্রোডাক্ট হচ্ছে এটা। তোমরা নিজেরাই দেখো আমার চুলটা কি সুন্দর ইনস্ট্যান্ট চুলটা, ওই যে কুঁচকানো রুক্ষ ড্রাই চুলটা কি সুন্দর স্ট্রেট করে দিচ্ছে। আগে তো আমি ওটা ব্যবহার করেছি, আর তারপর এইটা দিয়ে দেখো চুলটাকে আমি স্ট্রেট করে নিলাম। আর চুলের মধ্যে ভলিউম এসে গেল। যেহেতু আমার চুলটা একটু পাতলা, তাই চুলে একটা ভলিউম এসে গেল। আর সামনের দিকে যাদের চুল পাতলা আছে, সামনের দিকে চুলটাকে এইরকমভাবে একটুখানি এই আগারো হেয়ার ভলিউমাইজারটা দিয়ে আঁচড়িয়ে নেবে, দেখবে চুলটা কি সুন্দর ফোলা ফোলা আর স্ট্রেট চকচকে লাগবে। তো তোমরা যদি কিনতে চাও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে থাকবে। আর আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।